সাধারণ জ্ঞানের জন্য প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
কিসের রস মাথায় দিলে দ্রুত মাথার উকুন দূর হয়? অপশান এ কমলার রস, বি রসুনের রস, সি পেঁয়াজের রস, নাকি ডি আপেলের রস? সঠিক উত্তর সি পেঁয়াজের রস। ট্যাংরা মাছ খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? অপশান এ কিডনির সমস্যা, বি লিভারের সমস্যা, সি শ্বাসকষ্টের সমস্যা, নাকি ডি রক্তশূন্যতা? সঠিক উত্তর ডি রক্তশূন্যতা। কোন খাবার খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায়? অপশান এ পেঁপে, বি মসুর ডাল, সি ডুমুর, নাকি ডি রসুন? সঠিক উত্তর বি মসুর ডাল। কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? অপশান এ বেগুন, বি পটল, সি মিষ্টি কুমড়া, নাকি ডি লাউ? সঠিক উত্তর সি মিষ্টি কুমড়া। কোন খাবার খেলে বাতের ব্যথা কমে যায়? অপশান এ কাঁচা হলুদ, বি মধু, সি গোলমরিচ, নাকি ডি কাঁচা রসুন? সঠিক উত্তর ডি কাঁচা রসুন। সকালে খালি পেটে কি খেলে মুখের ব্রণ দূর হয়? অপশান এ পানি, বি মেথি, সি কলা, নাকি ডি ডিম? সঠিক উত্তর বি মেথি। মানবদেহের কোন অঙ্গ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই থাকে? অপশান এ চোখ, বি নখ, সি ঠোঁট, নাকি ডি কান? সঠিক উত্তর এ চোখ। চায়ের সাথে কি খেলে আমাদের শরীরে রক্তের অভাব হবে না? অপশান এ আদা, বি কফি, সি গুড়, নাকি ডি লেবু?
সঠিক উত্তর সি গুড়। রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীর অল্পতেই ঘেমে যায়? অপশান এ আয়রন, বি চিনি, সি লবণ, নাকি ডি পটাশিয়াম? সঠিক উত্তর ডি পটাশিয়াম। কোন সময় আমাদের মস্তিষ্ক বেশি সক্রিয় থাকে? অপশান এ সকালে, বি দুপুরে, সি সন্ধ্যায়, নাকি ডি রাতে? সঠিক উত্তর এ সকালে। কোন পাতা চিবিয়ে খেলে প্রেশার কমে যায়? অপশান এ লেবু পাতা, বি থানকুনি পাতা, সি পুদিনা পাতা, নাকি ডি ধনে পাতা? সঠিক উত্তর ডি ধনে পাতা। কোন খাবার কিডনি থেকে দূষিত পদার্থ বের করতে পারে? অপশান এ আদা, বি জিরা, সি রসুন, নাকি ডি মেথি? সঠিক উত্তর সি রসুন। প্রেশার অতিরিক্ত কমে গেলে কি খাবেন? অপশান এ ফলের রস, বি কফি, সি গরম দুধ, নাকি ডি পানি? সঠিক উত্তর বি কফি।